শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে যখন উত্তাল দেশ, তখন তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন তারকারাও। টেলিভিশন তারকা থেকে কন্টেন্ট ক্রিয়েটর অনেকেরই কথা বলেছেন এই ইস্যুতে। কোটা আন্দোলন নিয়ে কি তাদের মতামত?
আমার কথায় আপনি আর একটা মাইরে ফেলে কেস খাচ্ছেন, আপনার ছেলে মেয়ে দেউলিয়া হয়ে যাবে। পুলিশের কাজ তো পুলিশকে করতেই হবে, আপনারা তো ধরে নিয়েই যাবে। অমুক নেতা আছে মেরে দেয়, নড়াইল বসে অনেক নেতা আছে একটু বাধাই দিয়ে দেখতেছি, আর আপনারা ঝাঁপাই পড়তেছেন।
একদম স্পষ্ট কথা যে আমরা যারা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই, যেসব হত্যা হয়েছে সেগুলোর বিচার চাই।
আমরা আজকে এখানে এসেছি কারণ আমার মনে হয় যে কোনো যৌক্তিক, বিবেকবান, মননশীল মানুষেরই এই যে এত ছাত্র হত্যা হলো এবং ছাত্রদের উপর নিপীড়ন হলো, সেটার সেটা মেনে নেওয়াটা খুব কঠিন। আমার মনে হয় যে কোনো মানুষের জন্য এটা মেনে নেওয়াটা কঠিন। এটা যেন সুষ্ঠু বিচার হয়, সেই সেইটুকু প্রতিবাদ, সেইটুকু চাওয়া তো আমরা চাইতে পারি।
আজকে কেন হবে না? সব স্টুডেন্টরা হচ্ছে একটা ন্যায্য দাবি চেয়েছে, সে ন্যায্য দাবি যদি সঠিকভাবে সঠিক সময় মানা হতো তাহলে আজকে এতগুলো হত্যাকাণ্ড হতো না, আর এতগুলো মানুষ এভাবে রাস্তায় নেমে তার পদত্যাগ চেত না। সে নিজের জন্য নিজেই দায়ী, এই পদত্যাগের এই কথার জন্য সে নিজেই দায়ী।
আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না।
তুমি কবি নজরুলের বিদ্রোহী কবি।